এখানে সীমান্তে কোনো আতঙ্ক যেন বিরাজ না করে এই ব্যাপারে আপনারা একটু সহযোগিতা করবেন। এখানে কোনো আতঙ্ক নেই। এখানে কিছু কিছু জায়গায় ওরা এখন বলতেছে যেটা, যে ওদের যে ইলেকশন হয়েছে, আপনারা জানেন ইলেকশনের সময় আমরাও কিন্তু বিজিবি বর্ডার থেকে সরাই নিয়ে ওইগুলি তারা কিন্তু রিডিপ্লয়মেন্ট হচ্ছে। কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সবসময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। কথা বলতে আপনাদের কাছে আমি সাহায্য এবং সহযোগিতা চাবো যে আশেপাশের দেশের মিডিয়াগুলি কিন্তু আমগো দেশের সম্বন্ধে অপপ্রচার চালায় যাচ্ছে। আপনারা এখানে আছেন, আপনারা একটা সত্য ঘটনাগুলি প্রকাশ করবেন এবং এই অপপ্রচারের আপনারা জবাব দিবেন। আপনারাই পারেন কিন্তু এই অপপ্রচারের জবাব দেওয়ার জন্য। আপনারাই একটা সত্যি ঘটনাটা যদি তাদের জানায় দিতে পারেন, আপনারা এরা প্রপার জবাব পেয়ে যাবে। আরেকটা জিনিস এখানে জানছে, আমরা এখানে আসছিলাম যে আপনারা সবসময় জানেন যে এই যে রিক্রুটমেন্টের সময় ওই কোনো রকম ঝামেলা হয় পুলিশের রিক্রুটমেন্টে। এবার এইটার ক্ষেত্রে আমার মনে হয় না কোনো রকমের এসআই বা এই যে পুলিশ কনস্টেবল নিয়োগে কোনো ধরনের দুর্নীতি হয়েছে। যদি কোনো রকমের দুর্নীতি হয়ে থাকে আপনারা আমাদের জানাবেন, আমরা এটার এগেনস্টে অবশ্যই ব্যবস্থা নিব। এখানে যদি আমিও যদি নিজে কোথাও ইনভলভ থাকি আপনারা জানাবেন। আমারও যদি কোনো দুর্নীতি আমি করে থাকি আপনারা অবশ্যই বলবেন। কিন্তু যেই ঘটনা ঘটে নাই ওইগুলি সম্বন্ধে লিখলে অনেক সময় আমরা বিব্রতকর হই এবং অন্যান্য পার্শ্ববর্তী দেশ এটা একটা সুবিধা পেয়ে যায়। এই জন্য আপনারা সত্যি ঘটনাগুলি বলবেন।